ছেলেকে বলছে, যা তো বাবা ভাতল যাও, কিছু ফল ফ্রুট মিষ্টি এগুলো নিয়ে এসো। নিয়ে এসে মসজিদে রেখেছে ওরা আসরের টাইম, বক্তাদের জন্য মেহমানদের জন্য। ইমাম নামাজ পড়া চেহারা উঁচু করে বস্তা এক কানাতে রেখেছে, তা নামাজ চালু করে দিয়েছে। বস্তার মুখটা খোলা, ভিতরে ইঁদুর চলে গেছে। ইঁদুর ইঁদুর কি ঢুকে গেছে বলুন? ইঁদুর ইঁদুর। ইমাম সাহেব সালাম ফিরিয়ে বলছে, বস্তাতে কি আছে গো? তাহলে একজন বলছে যে ফল ফ্রুট মিষ্টি দই এসব আছে। তো মুনি সাহেব বলছে, বস্তার মুখটা যে খোলা, বেঁধে দেন ইঁদুর ঢুকে যাবে যে। কিন্তু তার আগে মাল ঢুকে গেছে। তার আগে কি ঢুকে গেছে? ইঁদুর ঢুকে গেছে। বাস ও যে ঢুকেছে, ঢুকে খালি মাস্তানি করছে। বাপরে খাওয়া, ও হাজার খাবারের মধ্যে বলছে। এবার ছোট ইঁদুর বলছে, কাকু খুব ভালো লাগছে নাকি? বলে হ্যাঁ, আমরা একটু পাবো না? বলে পাবি না মানে চলে আয়। ছোট ইঁদুর খালি বড় ইঁদুরকে বলছে, কাকু আমরা তো একটু পাবো না? তখন বড় ইঁদুর বলছে, তোদের সাথে তো আমার শত্রুতা নাই, চলে আয়। ছোট ইঁদুর আস্তে আস্তে বলছে, কাকু দরজা বন্ধ। কি বলেছে? দরজা বন্ধ, মানে মুখ বন্ধ রেখে দিয়েছে আর ভিতরে মাল ঢুকে আছে। যেই বলে দিয়েছে দরজা বন্ধ, বাস সব শেষ। ওর যে বক বক শুরু হয়েছিল এত খাবার, খুশি। যেই বলে দিয়েছে দরজা বন্ধ, কিচির মিচির বন্ধ। জি এটা হ্যাঁ বলুন, মিক্সচার ভরা বন্ধ। তুমি যতই মাস্তানি করো না কেন, তোমার ব্রেনে যদি ঢুকিয়ে নাও সব রকম গুনাহ, সব রকম ফাহিশা, সব রকম অসভ্যতা তোমার কাছ থেকে দূর হবে, কেটে যাবে। শুধু তোমার মাথায় রেখে দাও, আজকে আছি কালকে থাকবো, এর কোনো ভরসা নাই। আপনাদের এলাকা আছে, এদিকে এদিকে চাচা, ও কাকা, ও চাচা চলেন নামাজ পড়বেন। এদিকে ও তালবিলিম চলো নামাজ পড়বে। চাচাকে বলছি, তখন চাচা বলছে যে এখনো নামাজ পড়ার টাইম হয়নি, এটা দাড়িটা ছাড়েন, বলছে এখনো সময় হয়নি। আচ্ছা বলুন, এখনো সময় হয়নি এর মানেটা কি দাঁড়ালো? তার মানে ওর সঙ্গে ফেরেশতার যোগাযোগ আছে যে এখনো বিশ বছর বাঁচবে। কথা হয় না বলেন? হ্যাঁ, বলছে এখনো টাইম হয়নি, তার মানে জানে যে কবে মরবে, ওটা ওর সঙ্গে যোগাযোগ হয়ে গেছে ওর সঙ্গে। কিন্তু বলুন জানে? শুধু তোমার ভিতরে ঢুকিয়ে নাও, মৃত্যু যদি তোমার ভিতরে ঢুকিয়ে নিতে পারো তাহলে তোমার সব রকম ফায়দা বন্ধ হবে। চলুন এবার আল্লাহর কালাম থেকে আর রাসূলের হাদিস থেকে শেষ মুহূর্তে আপনাদের শুনে নেই। এই জন্য যেটা বলছিলাম, আলহাকুমুত তাকাসুর মানুষের জীবন যতক্ষণ মৃত্যু না আসবে ততক্ষণ আরো চাই আরো চাই করবে, কিন্তু কবরে চলে যাবে, মানুষের সব চাহিদা পূরণ হয়ে যাবে, আর দুনিয়াতে তার কোনো প্রয়োজন হবে না। মা আমার, বোন আমার, তাহলে কবরে যে আপনি যাবেন, মৃত্যু যে আপনি ঘটবে, আপনার কাছে মৃত্যুর ফেরেশতা আসবে, তার জন্য কি প্রিপারেশন নিলেন, তার জন্য কি প্রস্তুতি নিয়েছেন, মৃত্যুর জন্য কি আপনি রেডি হয়েছেন? হযরতে নবী মুসা ওনার কাছে মালাকুল মউত এসেছে, এক থাপ্পড় মেরে দিয়েছে মালাকুল মউতকে। মালাকুল মউত আল্লাহকে দিয়ে বলছে, তুমি আর লোক পেলে না, আল্লাহ কার কাছে পাঠিয়েছে? সাংঘাতিক লোক, চড় মেরে দিয়েছে মালাকুল মউতকে। চড় মেরেছেন কে? মুসা। মরতে চাই না, মরতে চাই না, মরতে চাই না, কিন্তু শুনেলেন পৃথিবীতে আবার থেকে লোয়ার সবাইকে মরতে হবে। কি প্রিপারেশন নিলেন? যে লোকটা তিনখানা কাজ করবে তার মৃত্যু আসান হবে। এই তিনটা আজকে লাস্ট বক্তব্য। এক এক এক, তোমরা কমজোরকে সহযোগিতা করো, কমজোরকে সহযোগিতা করলে মত যখন হবে আসান মত হবে। যে লোকটা কমজোর, সমাজে অভাবী, গরিব, যে লোকটা দুর্বল, পড়াশোনা করাতে পারছে না, ছেলে মেয়েদেরকে মানুষের মতন মানুষ করতে পারছে না, সহযোগিতা করেন, তার ফেতরাটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ওকে একটু সহযোগিতা করেন, ঈদের দিন একটু খোঁজ খবর রাখবেন। যে নবীজি বলছেন যে কমজোরের ব্যাপারে সহযোগিতা করে ওই লোকটার মৃত্যু হবে আসান। বলে কেমন আসান? কলসির ভিতরে পানি, ওই পানি যখন উল্টিয়ে ঢেলে দেওয়া হয় কত সুন্দর করে পড়ে যায়। যে লোকটা কমজোরের ব্যাপারে সহযোগিতা করবে তার আসান মত হবে, আসান মত হবে। দ্বিতীয় নম্বর, আল্লাহর নবী বলছেন সাফাতুল ওয়ালিদাইন, সাফাতুল ওয়ালিদাইন, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা। এদিকে দেখুন, কোরআনে ওয়াবিল ওয়ালিদাইনি একাধিকবার এসেছে, কিন্তু বলছে এমন ব্যবহার করো দোয়া চাইতে হবে না, মা দোয়া করবে। এদিকে দেখেন, আপনাদের আপনাদের একটা লোক এসে আমাকে বলছে আসসালামু আলাইকুম স্যার, এটা দোয়া করবেন, ঠিক আছে দোয়া করবেন। আর একটা লোক এসে বলছে হুজুর একটু দোয়া করেন, ঠিক আছে করবেন। একটা তালবিলি এসে বলছে হুজুর দোয়া করেন, দোয়া করবেন। আর একটা ছেলে দোয়া চাইনি, এদিকে দেখেন দোয়া চাইনি, স্টেজ থেকে নামছি, টুক করে জুতাটাই আমার সামনে এনে দিল। জুতা পায়ে দিয়ে ছেলেটাকে বললাম তোমার নাম কি ভাই? বাবু তোমার নাম কি? আব্দুল খাবির। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, খায়রুল্লাহ খায়রুল্লাহ। ও দোয়া চেয়েছে? জোরে বলুন, দোয়া চেয়েছে? দোয়া চাইনি। কেন দোয়া করলাম? এরা দোয়া চাইলো কিন্তু পেলো না, করবো বলেছি। আর এমন ব্যবহার করলো অটোমেটিক মুখ থেকে দোয়া চুরু হয়ে গেল, দোয়া মেশিন চালু হয়ে গেছে। তো নবীজি বলছেন তুমি তোমার মা বাপের সঙ্গে এমন ব্যবহার করো, দোয়া না চাইতে যেন মা বাপ দোয়া করে। বলছে কেমন দোয়া করবে? বলে মা বাপকে একদম মাকে ভুলিয়ে দিতে হবে। তুমি তোমার মাকে একবার ডাকবে না, বরং তোমার মাকে তুমি তিনবার ডাকবে। মা তোমাকে একবার ডাকবে, তুমি মাকে তিনবার জবাব দিবে। বাপ তোমাকে একবার ডাকবে, তুমি বাপকে তিনবার জবাব দিবে। কি জবাব দিবে? আপনাকে বলেছে জমিরুল, জি আব্বা, জি আব্বা বলেন বাবা, হ্যাঁ বলেন, বলেন আব্বু বলেন। বাপের কলজাটা বড় হবে, হবে কি না? যেমন ছেলেটা কতবার বাবা বলছে, হবে না? আর আপনাকে ডেকেছে হবি, হ্যাঁ তোমরা খালি ভেড়া করে বকছো, বাপের কলজা শুদ্ধ গরম হয়ে যাবে, হবে কি হবে না? মা তোমাকে একবার ডেকেছে হাবিব, জি মা, হ্যাঁ আম্মা বলেন, বলেন মা বলেন বলেন। মায়ের মনটা বড় হবে, হবে না ভাই? মা আপনাকে ডেকেছে হাবিব রে, তোমরা খালি ঘেনা ঘেনা করে বকে যেতে হবে। মা মনে মনে দোয়া দিবে, ইংরেজিতে দোয়া হবে, ইংরেজিতে, বাংলা দোয়া হবে না। জি, তাহলে দুটো বললাম, কমজোরকে সহযোগিতা করো, আর আপনার কিনা মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো। আর তিন নাম্বার যেটা বলছি, আল্লাহকে বন্ধু বানা। শেষ মুহূর্তে আপনাদের শেষ মুহূর্তে আমি আধা ঘন্টা টাইম চেয়েছি, কেউ উঠিয়েন না, দুয়া পরে। ও বাবজি মুরব্বী বলছে সাংঘাতিক ব্যাপার, বুঝলেন, সাংঘাতিক ব্যাপার। এক মুরব্বী বলে বাংলাদেশে যে বিপদে পড়েছে, আবার সে মুরব্বী। জি এদিকে দেখেন, আপনি টাকা দিয়েন না, টাকা লাগবে না, কিন্তু দোয়াটা তো করে যাবেন একটু। দোয়া দিতে অসুবিধা আছে? আমরা আপনাদের সন্তানদের জন্য দোয়া করবো, গ্রামবাসীদের জন্য দোয়া করবো, এলাকার জন্য দোয়া করবো। দোয়াটা আমিন বললে কি গুনাহ হবে? তো দান না করবেন, দোয়া করবেন। এই যে মাদ্রাসা, আমি যেটুকু শুনেছি, জাযাকুমুল্লাহ, আমি যেটুকু শুনেছি শুনেন, এই মাদ্রাসাটা চার বছর নাকি? আলহামদুলিল্লাহ, সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের মাদ্রাসা তৈরি হয়েছে, কলের মনে মনে হয়েছে তো। তো আপনাদের এই মাদ্রাসা চার বছরে আলহামদুলিল্লাহ ঘর হয়েছে, বিল্ডিং হয়েছে, হবে, এখন সুন্দর ঘর তৈরি হয়েছে। একটা জিনিস মনে রাখবেন, যত কামাই করছেন করবেন, যেদিন দাফন হবে, কাফন পড়াবে, দাফন করবে, কবরে দিবে, যা কামাই করেছেন তা থেকে দু টাকা নোট দু চারটে কবরে নিয়ে যেতে পারবেন কেউ? বলুন। যে আমি পাঁচটা টাকা কবরে নিয়ে যাবো, তো ফেরেশতাকে বলবো লে, ঘুষ টুস দিয়ে যদি পার হওয়া যায়। বেদাতীদের মধ্যে আছে কবরে মান রব্ব কামা দিন কামান নবী, লিখে দিচ্ছে কবরের ভিতরে, লিখে দিচ্ছে। ওইটা লিখে দিচ্ছে কেন? বলে পড়বে, পড়ে উত্তর শুনিয়ে দিবে ফেরেশতাকে। আল্লাহ বলছে এমন পাঁচাতে মারবো না তো পাঁচা কাউকে দেখাতেও পারবি না, বলতেও পারবি না, বদমাশি করার জায়গা পাই না। তো দুনিয়াতে যা কামাই করেছেন না কেন, কবরে ভাই কানা কুড়িও নিয়ে যেতে পারবেন না, পারবেন?
আর আপনি যদি মারা যান, আব্দুর রহমান আপনার জানাজা আসবে না, আব্দুল শাকুর রাহিমি আপনার জানাজা আসবে না, আব্দুল্লাহ বিন খলিলুর রহমান জানাজা আসবে না। আপনি মারা গেলে জানাজা আসবে এই সকল ছোট ছোট বাচ্চারা। ঠিক বললাম না ভুল বললাম? একটু জোরে বলুন। এই সমস্ত বাচ্চারা আপনার জানাজায় বলবে আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি এই মাইয়াতকে ক্ষমা করো, জীবিতকে ক্ষমা করো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আব্দুর রহমানের পেছনে টাকা দিয়ে কি হবে? এই সমস্ত ছেলেদের পেছনে টাকা খরচ করলে মরার পরে তাদের কাছ থেকে উপকার পাওয়া যাবে কি যাবে না? জোরে বলুন, যাবে। যাবে। কাপড়ের কাপড় কোনো পকেট বানানো হয় না। কি নিয়ে যাবেন বলো? দুনিয়াতে তিনতলা চারতলা বাড়ি, এত টাকা এত হিসাব, বাড়ি বিল্ডিং বিল্ডিং করে হিসাব করছেন, আজকে রাতে ঘুমাচ্ছেন সকাল হবে তার কোনো গ্যারেন্টি। আল্লাহ নবীরা কিছু কথা শুনেলেন, আপনি যদি নামাজ পড়েন, রোজা করেন, মা বাপ মরে গেছে, আপনি তাদের জন্য দোয়া করলে নেক সন্তানের দোয়া কবুল হবে, কিন্তু কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে এরকম কোন প্রমাণ আমার কাছে নাই, কেউ দিতে পারবে না। কিন্তু শুনেলেন, মৃত ব্যক্তির জন্য যদি কেউ দান করে সঙ্গে সঙ্গে কবরের শাস্তি বন্ধ হয়। বলুন সুবহানাল্লাহ। বলে কেমন? আগুনে পানি ঢেলে দিলে যেমন আগুন নিভে যায়, ঠিক মৃত ব্যক্তির জন্য দান করলে সঙ্গে সঙ্গে কবরের আযাব বন্ধ হয়। আরেকবার বলুন সুবহানাল্লাহ। তাই তাসলিম উদ্দিন, তিনি বিহার কিষানগঞ্জের, তিনি পঁচিশশো টাকা দিয়েছেন, আর একজন দিয়েছেন একশো টাকা।